আমরা এখন উঠলো ভাই, কটক যাই, কোথায় যাচ্ছি জানিনি, বেটু বললো যাবো তাই যাচ্ছি। বেটু ওখানে ঠাকুর নাম কর।
ঠাকুর মামা
হুম নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আজকে বিকেলবেলায় বেটু ফুটবল খেলে বাড়িতে এসেছে, তারপর হঠাৎ বলছে মা চলো বেরো বেরো যাবো। তো তো ওর বাবা বললো চলো তাহলে বেরো বেরো করতে যাই। তো আমরা কোনো রেডি টেডি কিছু হওয়া নেই, বাড়িতে যে জামা কাপড় পরেছিলাম সেই জামা কাপড় পরেই গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। কোথায় যাচ্ছে কি যাচ্ছে আমি কিছুই জানি না, আমরা শুধু এখন রাস্তায় যাচ্ছি। এই যে আমাদের হাই স্কুলটা পেরিয়ে গেলাম, এই যে এদিকে সবাই হাঁটতে এসছে, অলিতে গলিতে হয়ে রাস্তার মাঝখানে কোন দিকে নিয়ে যাচ্ছে কি জানি, এখানে জঙ্গলের মাঝে যদি হাতি টাতি বেরোয় তাহলে তো আর বিপদের শেষ নেই। তো দেখি যাই কত দূর নিয়ে যায়। আমি তো গাড়িতে চুপচাপ বসে আছি, গাড়িতে চালাচ্ছে ও। আমরা কোথায় গন্তব্যে এসেছি, এই যে চুপে ঝাড়ে খালে আমরা গন্তব্যে এসে গেছি। এটা কি নদী? কংসাবতী নদীটা এদিক দিয়ে যাচ্ছে। অবশেষে আমরা এই যে একটা নদীর পাড়ে এসে দাঁড়িয়েছি। তো গ্রীষ্মকালে এটা নদী থাকে না, এটা হয়ে যায় রাস্তা। এই যে এই রাস্তা দিয়ে ওই পাড়ে যাওয়া যায়। ওই পার দিয়ে আমরা একবার গেছিলাম, সে হলুদ কানালি গেছিলাম, তখন ভিডিও শেয়ার করেছিলাম ওনাদের সাথে যে রাস্তাটা এই নদীর মাঝ বরাবর রাস্তাটা ছিল। তো এখন নদীতে সে কংসাবতীতে জল হ্যাঁ ভরে গেছে যেহেতু, সেহেতু রাস্তা টাস্তা আর নেই, সব ভেসে চলে গেছে। এবার এত জল, এটা তো আমি সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে ছটা প্রায় বেজে গেছে, তো ওই জন্য ভিডিওটা খুব ভালো দেখা যাবে না, কিন্তু মানে এত জল দেখেই ভয় লাগছে। আর জলের সেরকম ঢেউ আছে, আর ওই এত মানে ফুলে ফেঁপে উঠেছে নদীটা, এই পারের থেকে ওই পারটা দেখা যাচ্ছে না। আর মাত্র চারটা গেট খুলেছে, তাতেই এরকম অবস্থা। এখন আবার দুটো গেট যদি খোলে তাহলে তো ও একদম মনে হয় মানে রোড পর্যন্ত জল উঠে যাবে। তো আমরা হঠাৎ করে আজকে এলাম, কোনো প্রস্তুতি নিয়ে আসেনি, ওই জন্য এত সন্ধ্যা হয়ে গেল আসতে। তো নদীটা একটু দেখবো, তারপর চলে যাবো বাড়ি।
নদীতে যখন কোনো যেও না তুমি, থসলি ঢুকে গেলে আর উঠতে পারবো না এখানে। একদম। চলো চলো আমরা পালাই, সন্ধ্যা হয়ে গেল।
নদী দেখতে এলাম, নদী দেখা হয়ে গেল, আবার বাড়ি যাই। ক্যানেল তো অনেক দেখেছি, আজকে এলাম নদী দেখতে। এই রাস্তায় ঝোপে ঝাড়ে এসেছি। বাড়ি ফিরে যাচ্ছি, ফেরার সময় দেখলাম এখানে একটা ছোট্ট হাটের মতো বসেছে, তো ভাবলাম কালের জন্য কিছু সবজি কিনে নিই, ওই জন্য পটল আর কুঁদরি কিনে নিলাম। এখন সবজির প্রচণ্ড দাম, তো যাই হোক খেতে তো হবে, তো সবজি নিয়ে নিলাম। এবার বাড়ি যাচ্ছি। যেহেতু আজকে শুক্রবার ছিল, তো আমরা কোনো খাবার জিনিস খেতে পারিনি বাইরে, নিরামিষ আমাদের, তো এগুলো নিয়ে বাড়ি গেলাম। ভিডিওটা আজ এখানেই শেষ করছি।